দেখো দেখো, এবার দেখো ভিউটা। ও ভাই রে ভাই, একদম পুরো রোদ ঢুকছে, কি সুন্দর রুম। ও ভাই রে ভাই, রুমটা এখানে চারজন তোমরা হামেশাই থাকতে পারবে, হামেশাই তোমরা চারজন এখানে এই রুমটায় থাকতে পারবে। দেখো কি সুন্দর ব্যবস্থা, এবং এনাদের মানে টিভি রয়েছে, এলইডি টিভির ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছ টিভি। এবং এনাদের যেটা গরম জল করা এবং চা করার কেটলির ব্যবস্থা রয়েছে এখানটাতে। অফার কি আছে আমাদের চ্যানেল দেখে যদি আসে তাহলে অফারটা কি দিচ্ছে?
ওনাদের স্পেশাল অফার আছে, যদি আপনার নামটা বলে আপনার ভিডিও মাধ্যমে আছে তাহলে আমাদের এটা স্পেশাল। যদি Foodie Montu যদি দেখে উনি আসেন তাহলে স্পেশাল আপনাদের স্পেশাল ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট আছে ফর অনলি ইউটিউবার Foodie Montu। তারপরে ওনাদের নামটা বলতে হবে, আমাদের স্পেশাল 10 to 15% discount দিয়ে গাড়িটা অ্যারেঞ্জ করে দেব।
এত ডিসকাউন্ট দিচ্ছেন। এনাদের বিল্ডিংটা কি দুর্দান্ত একটা বিল্ডিং। নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম দার্জিলিংয়ে। তো কি করতে ভাই, নতুন একটা হোটেলের সন্ধান নিয়ে তোমাদেরকে দেওয়ার জন্য। তো এত সুন্দর একটা হোটেল, তার যে একটা ভিউ মানে বিভৎস ভাই, বিভৎস, একদম চা বাগানে পুরো ভরপুর। তো নতুন যে হোটেলটা, তোমরা ভাবছো কোথায়, একদম হোটেলের লোকেশনটা বলছি, একদম জু, একদম জুয়ের ঠিক অপোজিটে। ওই দেখো ওখানে জু, একদম জু গাছে পুরো ভরপুর রয়েছে, তার অপোজিটেই একদম হোটেল। হোটেলের নাম হচ্ছে গ্রিন ভ্যালি রেসিডেন্সি। তো এইখানে দেখো এত সুন্দর একটা হোটেল রয়েছে, তো তোমরা অতি অবশ্যই এই হোটেলে আসতে পারো। এই হোটেলে এসে যোগাযোগ করে নিয়ে একদম তোমরা হোটেলে এত সুন্দর একটা ভিউ রয়েছে আর এত সুন্দর রুম, তোমরা এখানে Darjeeling 2 দিন, 4 দিন, 6 দিন, 10 দিন থাকলে মানে তোমাদের নিজেদের মন পুরো ভরে যাবে। যেই পয়সাতে তোমরা আসবে পয়সা পুরো উসুল হয়ে যাবে। রুম আর এদের যে ভিউ রয়েছে, ভিউ দেখেই পয়সা উসুল ভাই। তো থাকতে গেলে কি করতে হবে, চলে আসতে হবে এই দার্জিলিংয়ে এই রিসর্টে। তো চলো, আজকে আমি ফাইনালি যে হোটেলে এসেছি সেই হোটেলে দাদা ওনার, এনাকে পেয়ে গেছি, তাই এনার সাথে কিছু কথা আমরা ডিসকাস করব। তো দাদা আপনার নামটা যদি একটুখানি বলেন।
দেবেন্দ্র পান্ডে।
আচ্ছা, এই হোটেলে আপনাদের প্যাকেজিং কি কি আছে, কি বৃত্তান্ত যদি একটুখানি আমার বন্ধুদের শেয়ার করেন তাহলে খুব ভালো হয়।
আমাদের হোটেলের নাম হচ্ছে গ্রিন ভ্যালি হোমস্টে। এটা প্যাকেজ হচ্ছে আপনার অফ সিজনে 3 night 2 night 3 days 4900। তারপরে ফুডিং অ্যান্ড লজিং হচ্ছে অফ সিজনে 1 রুম 4 শেয়ারিং 800, সিজনে হচ্ছে 1500। অনলি রুমের রিকোয়ারমেন্ট হলে আপনার 1000, 1500। কম্পালসারি আছে bed tea and breakfast, running water আছে, খাবার জন্য অ্যাকোয়াগার্ড জল আছে, একদম রোড লেভেল হোটেল আছে, আপনি নেমেই হোটেল পাচ্ছেন। এইখানে কোনো সিঁড়ি নাই, আপ অ্যান্ড ডাউন নাই, উঠতে নামতে কোনো অসুবিধা হবে না। তারপরে এখানে পিছনে সামনে আছে টি গার্ডেন, টি গার্ডেন আপনি রুম দিকে ভিউ দেখতে পারবেন। রানিং ওয়াটার আছে, ওয়াইফাই আছে, গিজার ফ্যাসিলিটি আছে, অল ফ্যাসিলিটি অ্যাভেলেবল এইখানে আছে।
এর জন্য কি কোনো এক্সট্রা চার্জ লাগবে নাকি ওয়াইফাই বা জলের জন্য
না, কোনো এক্সট্রা চার্জ নেই, নাথিং।
এর মধ্যেই আপনার যে
এর মধ্যেই আছে, ইনক্লুড আছে।
আচ্ছা, যারা Darjeeling দিয়ে ইয়ে দিয়ে যারা আসবে এনজিপি দিকে, তারা আসবে কি করে?
হ্যাঁ, ওইখানে এনজিপি থেকে আসলে গাড়িতে উঠলে ডাইরেক্ট গাড়ি আমাদের হোটেল সামনে নামায় দিবে। যদি শেয়ারিং ক্ষেত্রে হয়, শেয়ারিং যদি আসেন তাহলে এইখানে বাজারে নামে শেয়ারিং ট্যাক্সি 30 টাকা পার হেড পাওয়া যায়, 30 টাকা 40 টাকা পার হেড পাওয়া যায়। আপনি শেয়ার ট্যাক্সিতে হোটেলে পর্যন্ত নামতে পারবেন আপনি।
আপনার এই ঠিকানাটা কি আছে?
ঠিকানা আছে near zoo, Hill Cart Road, Darjeeling.
হ্যাঁ, যারা যদি ভাবেন যে যারা আসছে ধরুন আমাদের কলকাতা বা অন্য অন্য স্টেটে যারা আসবে, তারা ধরুন শিলিগুড়িতে নামছে, শিলিগুড়িতে নেমে ধরুন আপনাকে ধরুন বললো যে দাদা আপনি একটু আমাদের গাইড করে নিন, গাড়ি ফাড়ি যদি আপনাকে যদি বলে বুকিং করার জন্য, তাহলে সেই ব্যবস্থাটা কি আপনি করে দিতে পারবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা আমাকে ওয়ান ডে অ্যাডভান্স বলতে হবে, অ্যাডভান্স বলে দিতে হবে, আমাদের গাড়ি অ্যারেঞ্জ করে দিব,
আচ্ছা, অ্যাডভান্স বলতে হবে আপনাকে, মানে আপনারাই পুরো প্যাকেজিংটা ওখান থেকে করে নেবেন, তাকে গাইড করে দেওয়া যায় তো?
গাইড করে দেব, গাইড করে দেবো। যদি উনি বলে একটু প্যাকেজটা করে দিন, সেটাও আমাদের কাছে ব্যবস্থা আছে,
খাওয়া দাওয়া সব এর মধ্যে এখানেই ব্যবস্থা আছে তো?
সব ব্যবস্থা আছে, লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সবই ব্যবস্থা আছে। কিন্তু বিফোর ইনফরমেশন দিতে হবে। যদি ডিনার করেন তাহলে বিকাল 5টার মধ্যে, যদি লাঞ্চ করেন সকালে 10টা আমাকে বলতে হবে এইটা খাবো। ভেজ নন ভেজ সবই কিছু অ্যাভেলেবল আছে।
প্রাইস রেটটা কি আছে?
প্রাইস আছে আপনার থালি সিস্টেম আছে, ভেজ 150, নন ভেজ 250 আছে।
আর নন ভেজের মধ্যে আইটেম কি কি রাখছেন মোটামুটি?
নন ভেজের মধ্যে অল্টারনেটিভ আছে, চিকেন আছে, এগ কারি আছে, ফিশ আছে, মটন আছে, অল্টারনেটিভ আছে। কি খাবেন, যেটা খাবেন সেটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলুন আপনাদের রুমগুলো একটু দেখবো আমরা, রুমটা যদি দেখান।
ঠিক আছে, চলুন।
এনাদের রুম দেখার আগে তোমাদের যেটা দেখাবো ভাই, ও কি সুন্দর দেখো টি গার্ডেন, মানে চা গাছ, চা বাগান যাকে বলে, কি অসাধারণ লাগছে বন্ধুরা। দেখো দেখো এবার দেখো ভিউটা, ও ভাই রে ভাই কি অসাধারণ লাগছে দেখো টি গার্ডেন, পুরো একদম দারুণ দারুণ।
দেখে নিন।
এবার এনাদের যে ভিউ, মানে ভিউ রুমটা, এই যে ভিউ দেখতে পাচ্ছ, এবার দেখো একদম পুরো রোদ ঢুকছে, কি সুন্দর রুম। ও ভাই রে ভাই, রুমটার ডেকোরেশনটা দেখো কি সুন্দর করে রেখেছে, দেখো কি দারুণ ডিলাক্স রুম একদম। এখানে চারজন তোমরা হামেশাই থাকতে পারবে, হামেশাই তোমরা চারজন এখানে এই রুমটায় থাকতে পারবে। দেখো কি সুন্দর ব্যবস্থা, এবং এনাদের মানে টিভি রয়েছে, এলইডি টিভির ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছ টিভি। এবং এনাদের যেটা পজিশন বাথরুমটা, যেটা আমরা নিয়ে খুব ভুক্তভোগী হই, সেই বাথরুমটা দেখো, এখানে হচ্ছে বেসিন রয়েছে একটা, এবং এনাদের বাথরুমটা চলো তোমার দেখো, এই দেখো বাথরুমটা, বাথরুমে রয়েছে আগে একটা টুল, তারপরে রয়েছে তোমার বালতি, আর এখানে দেখো কল রয়েছে, এখানে সাবার রয়েছে, এখানে রয়েছে একদম পুরো গিজার এবং ফ্যানও রয়েছে, দেখো কোনো সমস্যা নেই। আর এই যে এনাদের কোমর, একদম কোমর রয়েছে, এবং এইখানটায় তোমরা জামা কাপড় রেখে তোমরা স্নান ফান সবকিছু করতে পারবে। দারুণ বাথরুম, পয় পরিষ্কার একদম পরিচ্ছন্ন। আর এখানে বেসিনটা, আর এখানে দেখো আয়না রয়েছে, সুন্দর সুন্দর।
তো এইটা ওনাদের সেকেন্ড ফ্লোরের রুম। সেকেন্ড ফ্লোরের রুমের সামনে দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর চা বাগানের একটা ভিউ পেয়ে যাচ্ছ। তার মধ্যে এই যে রুমটা, এই যে 101 রুম, ঢুকে গেলাম। এই যে রুমের মধ্যে এত সুন্দর তিনজন শুতে পারবে বেডটা। এখানে একটা ছোট্ট টেবিল রয়েছে, এই টেবিলটা তোমরা মানে চায়ের কেটলি ফেটলি ফোন টোন রাখতে পারবে। এবং এদের এখানটা দেখো, এই যে রুমের মধ্যেই তো বড় একটা 32 ইঞ্চি কালার টিভি পেয়ে যাচ্ছ এবং এদের এখানে ফ্রি ওয়াইফাই পাচ্ছ, এখানে আরেকটা টুল পেয়ে যাচ্ছ। এবং এখানে দেখো এদের গরম জল করা এবং চা করার কেটলিও ব্যবস্থা রয়েছে এখানটাতে। এখানে একটা ছোট্ট মিটকেস টাইপের রয়েছে, যেখানটা তোমরা সবকিছু জামা কাপড় থেকে শুরু করে দেখো রাখতে পারবে। এই একটা রয়েছে ভালো দারুণ ব্যবস্থা। এবং এইটার বাথরুমটা দেখো, এই দেখো এখানেও বাথরুম কি সুন্দর ক্লিন বাথরুম রয়েছে, বেসিন রয়েছে, দেখো সবকিছুই রয়েছে, চেয়ার টুল থেকে শুরু করে বালতি থেকে শুরু করে সবকিছুই রয়েছে। এবং এখানটা একটা ছোট্ট বেসিন রয়েছে, দেখো বেসিনটা কি সুন্দর দুর্দান্ত বেসিন। তো চলো, তো আঙ্কেল এত সুন্দর আপনার রুমগুলো দেখলাম, আর এত সুন্দর একটা বিউটিফুল যে একটা মানে ভিউ, এই ভিউতে আসার জন্য তো লোকে মারাত্মক পাগল হয়ে যাবে, সব থেকে বড় কথা এটা ঠিকই, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরই যে এই ভিডিওটা যেহেতু আমরা করছি, সেহেতু আমাদের জন্য আমাদের যে গেস্ট আছে, মানে আমাদের যে বন্ধুরা আছে যারা আমাদের ভিডিওগুলো ফলো করে, তাদের জন্য অফার কি আছে? আমাদের চ্যানেল দেখে যদি আসে তাদের অফারটা কি দিচ্ছে?
উনাদের স্পেশাল অফার আছে, যদি আপনার নামটা বলে আপনার ভিডিও মাধ্যমে আছে তাহলে আমাদের এটা স্পেশাল ফার্স্ট। যদি Foodie Montu যদি দেখে উনি আসেন তাহলে স্পেশাল আপনাদের স্পেশাল ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট আছে ফর অনলি ইউটিউবার Foodie Montu. তারপরে ওনাদের নামটা বলতে হবে, সেটা স্পেশাল আপনাদের জন্য, ওনাদের ভাই বন্ধুর জন্য এটা স্পেশাল রেট আছে, ঠিক আছে।
চলুন, আর যদি ওনারা ভাবেন যে আমরা সাইট সিন কিছু ঘুরবো, তো তার জন্য কি আপনারা গাড়ি ব্যবস্থা করে দিতে পারবেন?
আমাদের গাড়ি ব্যবস্থা করব, আপনাদের চ্যানেলের মাধ্যমে আসলে আমাদের স্পেশাল 10 to 15% discount দিয়ে গাড়িটা অ্যারেঞ্জ করে দেব।
এত ডিসকাউন্ট দিচ্ছেন আমাদের জন্য?
সেটা আপনাদের জন্য, আপনাদের এত করছেন, আপনাদের জন্য এত অ্যাড করছেন, আপনাদের আমাদের ফ্রি অফ কস্ট ফ্যাসিলিটি দিচ্ছেন, সেটা আমার করার কর্তব্য আছে, সেটা আমাদের করব।
না, আপনার রুম খুবই সুন্দর, খুবই সুন্দর রুম।
সেটা আমি স্পেশাল আপনাদের জন্য ধন্যবাদ, আপনি যে এটা আমাদেরকে দিচ্ছেন, আমাদের আপনার জন্য কিছু করার আমাদের এগ্রি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু যদি বলবেন।
আমার নম্বর হচ্ছে 8116779447, আর অন্য একটা নম্বর হচ্ছে 7001518733।
তো চলো, আঙ্কেলের এই নাম্বার তোমরা ডায়াল করে নাম্বার আঙ্কেলের সাথে যোগাযোগ করে অতি অবশ্যই আঙ্কেলের হোটেলে আসবে। তো চলো, এই দেখুন এনাদের বিল্ডিংটা কি দুর্দান্ত একটা বিল্ডিং। এই দেখুন কত বড় একটা বিল্ডিং, দারুণ দারুণ।